নমস্কার, welcome to Yoga Sadhana Mukti channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আজকে তোমাদের কাছে কোনো ব্যায়াম না, প্রাণায়াম না, কিছু নিয়ে আসিনি, এনেছি শুধু আনন্দ সংবাদ। আমার ইউটিউব চ্যানেলটা দু হাজার কুড়ির ছয়ই নভেম্বর আমি শুরু করেছিলাম। তারপর কয়েকটা বছর একটু গ্যাপ গেছে, আমি বুঝতে পারিনি। তারপরে স্বামী অসুস্থ, সব রকম মিলিয়ে মিশিয়ে চ্যানেলটার উপরে ধ্যান দিয়েছিলাম খুব কম, এবং নিজেও অনেক কিছু জানি না। বুঝতেই তো পারছো, সাতষট্টি বছর বয়স, কী আর জানবো বলো তো দেখি। জানতে গেলে অনেক কিছু ইউটিউবে জানার আছে, কিন্তু আমি সব কিছু জানি না। আমি সবার কাছে যাই, এটা পাচ্ছি না একটু দেখিয়ে দিবি। যারা কম বয়সী ছেলেরা আছে আমাদের পাড়ায়, তাদের কাছে ছুটে ছুটে গিয়ে দেখি, আমাকে একটু বলে দেন, আর এটা আমি পারছি না করতে। তবে তারা আমাকে অনেক সাহায্য করেছে, তারা আমাকে অনেকটা সব সময় তারা আমাকে বলেছে এইভাবে করো, এইভাবে তুমি করো। আনন্দ সংবাদটা বলছি বলছি দাঁড়াও একটু পরে বলছি তোমাদের কাছে, সব জানাবো আজকে এসেছি যখন। তা যে সমস্ত বন্ধুরা ইউটিউব চ্যানেল খুলেছ, তারা কিন্তু অধৈর্য হবে না, হারিয়ে ফেলবে না কিছু, যে আমার হচ্ছে না, খুব বিরক্ত, না আমি পারছি না করতে, কিচ্ছু না। আমি যদি করতে পারি এই বয়সে, তোমরা নিশ্চয় পারবে। তাহলে আমার চ্যানেল বুঝতে পারছো কবে খুলেছি? দু হাজার কুড়ি ছয় নভেম্বর খুলেছি। এখন হচ্ছে দু হাজার চব্বিশের মে মাস। তাহলে দু হাজার তেইশের ডিসেম্বর মাসের পাঁচই ডিসেম্বর তিন হাজার ঘন্টা হয়ে যাওয়ার পরে মনিটাইজেশান হলো প্রথম, এবং কনগ্রাচুলেশান আমাকে জানালো ইউটিউব থেকে। খুব খুশি, খুব খুশি মনে হচ্ছে আমি অনেকটা ধাপ এগিয়ে গেলাম। ঠিক আছে, চলো। এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ইউটিউব চ্যানেলে দাঁড়াতে গেলে এটা আমাদের দরকার। তোমরা সবাই জানো, যারা চ্যানেল খুলেছে তারা প্রত্যেকে জানো, কিন্তু মানে ওয়াচ টাইমটা তুলতে একটুখানি সময় লাগে। উনিশে মে দু হাজার চব্বিশ আমার চার হাজার ঘন্টা হয়ে গেছে, মেল এসেছে, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। দেখো, তোমরা আমার সাথে আছো, পাশে আছো, তোমরা আমাকে এগিয়ে নিয়ে গেছো। এই সংবাদটা তো আগে তোমাদের কাছে পৌঁছে দেব, তাহলে আমি খুশিটা তোমাদের সাথে ভাগ করে নিলাম। যে সমস্ত দর্শক বন্ধুদের আবারও একবার রিপিট করছি, যাদের ইউটিউব চ্যানেল আছে তারা এগিয়ে যাও, একদিন না একদিন তুমি কিন্তু সফলতা অর্জন করবেই। শুধু ধৈর্য আর সময়ের অপেক্ষায় যদি আমরা কোনো কাজ, ফলের আশা না, আমার কবে হবে না, আমি এগিয়ে যাব, একদিন তো আমার সফলতা আসবেই। যেমন আমার এসেছে তেমন তোমাদেরও আসবে। ধৈর্য আমাদের প্রত্যেকে কোনো লক্ষ্যে পৌঁছতে গেলে ধৈর্যের ভীষণ প্রয়োজন। অনেক সময় ইউটিউব চ্যানেলে ধরো ভিডিও ছাড়তে পারিনি, তাদের রুলস রেগুলেশন যেমনভাবে আছে, ওয়াচ টাইম কমে গেছে, ঠিক আছে চলো আমি তো চলছি টুকটুক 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 করে। কেন আমি জানি আমি বিশাল হয়তো খুব তাড়াতাড়ি এগোতে পারবো না, কিন্তু আমি পারবো, এটা আমার মনের মধ্যে বিশ্বাস ছিল যে আমি একদিন না একদিন ওই লক্ষ্যে পৌঁছবো। উনিশ তারিখে যখনই আমার চার হাজার ঘন্টা এলো, সাথে সাথে হলো, আমি এত খুশি। আর তোমাদের কাছে হয়তো কয়েকদিন আমার লেট হয়ে গেল জানাবার মনে হচ্ছে, তা সেই এইটা তোমাদের কাছে আনন্দ সংবাদটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবং এই ছোট্ট ভিডিওটা কিন্তু তোমরা খুব ভালো করে দেখবে, দেখে যেভাবে আমাকে এগিয়ে নিয়ে গেছো, আমার পাশে আছো, সাথে আছো। এখন অনেক বন্ধুরা আছো যারা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো না, লাইক কমেন্ট করো না, ভিডিওকে স্কিপ্ট করে যাও। ভিডিওটা পুরোটা দেখতে হবে, দেখলে বুঝতে পারবে প্রথম থেকে শেষের মধ্যে কি আছে। চমক কিন্তু শেষে বেশি থাকে, দেখবে অধিকাংশ ভিডিওতেও কিন্তু তাই। তা বন্ধুদের কাছে আবার বলছি, তোমরা আমার সাথে আছো, পাশে আছো, আমাকে আরও দূর এগিয়ে নিয়ে যাও। তোমরা না থাকলে আজকে আমি এই জার্নিতে কিন্তু পৌঁছতে পারতাম না। এই লক্ষ্যটাকে কিন্তু স্থির রেখে আমি যেরকম এগিয়েছি, তোমরা কিন্তু আমার সাথে আছো কিন্তু সব সময়। আজকে তোমরা আমাকে এগিয়ে নিয়ে গেছো, এই এগিয়ে নিয়ে যাওয়ার মূলে কিন্তু তোমরা। তা তোমাদের কাছে আজকে আমার এই আনন্দের সংবাদ পৌঁছলাম। এই ছোট্ট ভিডিওটা দেখবে, দেখার পর লাইক কমেন্ট করবে, শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। বুঝতেই পারছো এখন প্রসেসিং চলছে ইউটিউবের, যা যা আমি পাবো ওখান থেকে মেল, যা যা আমার ভালো ভালো সংবাদ আসবে সব কিন্তু আমি আগে তোমাদের সাথে শেয়ার করে নেব, তারপরে কিন্তু আমি আনন্দ উপভোগ করবো কিন্তু। নমস্কার।